আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করার সময়টাতে আমাদের বিএনপির বন্ধু বান্ধবদের কি করণীয় আছে? এখন আওয়ামী লীগ যা করবে তা হচ্ছে, আওয়ামী লীগ চাইবে বিএনপির সাথে এনসিপির বা বিএনপির সাথে এই সমন্বয়কারী ছাত্র যারা আছে এদের সঙ্গে ক্ল্যাশটা বাড়ুক এবং এটাতে আওয়ামী লীগ ব্যাংক করবে। অর্থাৎ আওয়ামী লীগ তখন এনসিপি এবং বিএনপির মধ্যে যে গণ্ডগোল হবে তার ভেতরে তারা পেনিট্রেট করবে। এই জিনিসটা যেন না হয়, আমাদেরকে মনে রাখতে হবে যে আওয়ামী লীগের এখন সোশ্যাল মিডিয়াতে যে প্রচারগুলো করবে সেটা হচ্ছে বিএনপির ওই নেতাকে পেটিয়েছে, ওকে হ্যারাস করেছে, ওইটা করেছে, বিএনপি নেক্সট ইত্যাদি। এনসিপি যদি বিএনপির সাথে কোনো সিরিয়াস কিছু করে সেটা ভবিষ্যতে মোকাবেলা করা যাবে, কিন্তু এখন যেন এই প্রবলেমে বা এই ফাঁদে যেন বিএনপি পা না দেয়, কোনো মতেই না। এখন বিএনপিকে খুব টলারেন্ট হতে হবে, খুবই ধৈর্যশীল হতে হবে, কারণ আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের অ্যাক্টিভিস্টরা চাইবে এখন বিএনপির সাথে এনসিপির একটা মারামারি বাঁধুক এবং তাতে করে বিএনপিকে নির্বাচনের যে পথ সেখান থেকে সরিয়ে নেওয়া হবে। বিএনপির শুধু একটাই দাবি থাকবে এখন, আর কোনো দাবি না, যত দ্রুত সম্ভব নির্বাচন। সেই নির্বাচনে এনসিপি আসুক, যেটাই আসুক, এটা জনগণ সিদ্ধান্ত নেবে। এবং আমরা অবশ্যই যারা বিএনপির সমর্থক, বিএনপির অ্যাক্টিভিস্ট, আমরা চাইবো বিএনপি আসবে এবং বিএনপি ইনশাল্লাহ আসবে, আসবেই আসবে। জনগণ এখন বিএনপিমুখী। আওয়ামী লীগ যে কাজটি করতে পারে এখন, আওয়ামী লীগ স্যাবোটাজ করতে পারে। স্যাবোটাজ কি? বিভিন্নভাবে উস্কে দিয়ে তারা তো বিএনপির সঙ্গে একটা ঝগড়া লাগাবে এনসিপির। এছাড়া তারা যেটা করবে, তারা বিভিন্ন রকম সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হওয়ার সম্ভাবনা। এখন যেহেতু তাদের ওপেন অ্যাক্টিভিটিস অনেকটা রেস্ট্রিক্টেড হয়ে যাবে এবং তাদের অনেক নেতা ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে, তারা বিভিন্ন দলে ঢোকার চেষ্টা করবে। আমি সাধারণ যারা আওয়ামী লীগ, যারা আওয়ামী লীগ সমর্থন করেন, অ্যাক্টিভিস্ট যারা কিনা ওই মাফিয়া হাসিনা কাল্টের সদস্য না, তাদেরকে বলেছি যে আপনারা নিজের একটা আলাদা দল করেন এবং রাজনীতিতে প্রবেশ করেন এবং ডিক্লারেশন দেন তবা করে যে হাসিনা থেকে আপনারা সরে গেছেন, তাহলে আপনাদের ভবিষ্যৎ আছে। কিন্তু আপনারা নিজেরা এই ফাঁদে পড়বেন না, আপনার হাসিনা কাল্টের ফাঁদে পড়েন না, নিজেদের পলিটিক্যাল ক্যারিয়ারটা ধ্বংস করেন না। কারণ হাসিনা কাল্ট এবং হাসিনা কাল্টের মেম্বাররা কেউ রাজনীতি তারা ফিরে আসবে না। তারা দেশের বাইরে বসে ওই ফেক অ্যাকাউন্ট বানিয়ে তারা বিভিন্ন রকম কথাবার্তা বলবে, এরা কখনো রাজনীতিতে ফিরে আসবে না। একটা ফ্রাস্ট্রেশন দেখবেন, তারা চিৎকার করবে এখন, তাদের ভিতরে ফ্রাস্ট্রেশন কিছুটা হবে। কিন্তু যারা ওপেনলি শেখ হাসিনার কাল্টের পক্ষে এখন কথা বলবে তাদেরকে ভালো করে নোট নিয়ে রাখুন এটা কারা। মেকশিওর করবেন তারা যেন কোনো দলে কোথাও যেন স্থান না পায়। সর্বোপরি আবার স্মরণ করে দিচ্ছি আমাদের বিএনপি বন্ধুবান্ধবদের, আপনাদেরকে ধৈর্য ধরতে হবে, কোনো মতেই ফাঁদে পড়বেন না। জাস্ট নির্বাচন আমরা চাই, that's all.